আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Abir Hasan Chapainawabganj Sadar থেকে বরাবরের মতো খুব সীমিত দামে সম্পূর্ণ কোয়ালিটি কবুতর নিয়ে হাজির হয়েছি। এই ফ্যান্টেল পেয়ারটা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা হলে এটা নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই পেয়ারটা অনলি 2500 টাকা হলে বাচ্চা সহ নিতে পারবেন, একটা বাচ্চা সাথে আছে। এখানে খুব সুন্দর কোয়ালিটির একটা শর্ট ফেস মাদি আছে, টাইগার শর্ট ফেস, অনলি 1500 টাকা হলে নিতে পারবেন। এখানে একজোড়া ব্ল্যাকলেস সাটিন আছে, এই পেয়ারটার দাম অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। নিউ রানিং কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। এখানে একটা লং টেল আমেরিকান ফ্যান্টেলের ফিমেল আছে, আরেকটা ভিডিও দিচ্ছি লাইটে, দেখেন, এটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার ব্ল্যাক ফেলি হেজার আছে, অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর কবুতর, দেখতেই পাচ্ছেন, ডিম দিবে সম্ভবত আজকেই। এখানে এক পেয়ার ব্ল্যাক শর্ট ফেস আছে, ডিম দিয়ে দিয়েছে, অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে এক pair long tail American fantail আছে, হোয়াইট নর পাইট মাদি, এই জোড়াটা 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, অনলি 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে ইন্ডিগো নর এবং একটা পাইট মাদি আছে, এই পেয়ারটা 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। নরের একটা পাখার কিছু পশম বাঁকানো আর কি, হ্যাঁ, ডিম বাচ্চা সবই করে, খুবই সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটা 2500 টাকা হলে নিতে পারবেন। এখানে এক pair long tail American fantail, yellow female এবং ইন্ডিগো মেল, এই পেয়ারটা অনলি 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার ইয়েলো আমেরিকান ফ্যান্টেল আছে, অনলি 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। রানিং পেয়ার 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার শর্ট ফেস কবুতর আছে, হোয়াইট not tiger মাদি, অনলি 2500 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন।